পূর্ণিমার সময়ে তিনটে হন্টেড গাছে আমি যদি তিন পিস মাংসের টুকরো ঝুলিয়ে দিয়ে আসি, পরের দিন গিয়ে আমি কি ওই মাংসের টুকরোগুলো কি দেখতে পাবো ওই গাছে? এই এক্সপেরিমেন্টটা করার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম। ফাইনালি আজকের দিনটা চলে এলো, কারণ আজকেরই পূর্ণিমা। তিন পিস কাঁচা মাংসের টুকরো নিয়ে বেরিয়ে পড়লাম। আমাদের প্রথম হন্টেড গাছ হচ্ছে শ্যাওড়া গাছ, এখানটায় এক টুকরো মাংস ঝুলি দিয়ে চলে গেলাম। আমাদের সেকেন্ড হন্টেড গাছ হচ্ছে তেঁতুল গাছ, ওখানটায়ও এক টুকরো মাংস ঝুলি দিলাম। ফাইনাল আর লাস্ট হন্টেড গাছ হচ্ছে বাঁশবাগান, এখানটায় বাঁশ গাছে এক টুকরো মাংস ঝুলিয়ে দিলাম।
24 hours later.
24 ঘন্টা পর আমরা চলে এসেছি ফার্স্ট লোকেশনে শ্যাওড়া গাছে। চলো মাংসটা আছে কিনা দেখা যাক। কাগজটা খুলতেই দেখতে পেলাম মাংসের টুকরোর কোনো অস্তিত্বই নেই। শ্যাওড়া গাছে ঝোলানো মাংসের টুকরোটা তো পাওয়া গেল না, তো আমরা তেঁতুল গাছের কাছে চলে এলাম মাংসের টুকরোটা আছে কিনা দেখার জন্য। তেঁতুল গাছে ঝোলানো মাংসের টুকরোটা একদম ঠিকঠাক ছিল। লাস্ট অ্যান্ড ফাইনাল লোকেশন আমরা বাঁশবাগানে চলে এসেছি, দেখা যাক এখানটা মাংসটা ঠিকঠাক আছে কিনা। এই বাঁশবাগানে ঝোলানো মাংসের টুকরোটা ঠিকঠাক আছে। শ্যাওড়া গাছে ঝোলানো মাংসের টুকরোটা কোথায় গেল জানলে অবশ্যই কমেন্ট করো।